জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে।
মানুষের দেহ একের মেশিন। জীবনের আলোটা নিবু নিবু করতেছে, দক্ষিণের একটা বাতাস আসলেই সব শেষ।
নেশা পানি কইরা কেউ কোনোদিন ভালোভাবে থাকতে পারে নাই।
একটু একটু কইরা এই গ্রামে আমি বাবার বন্যা বয়ায় দিব।
তোমার মতো একটা ভাই থাকলে সব বোনেরাই ভালো থাকবে।
তোর লাগে আমি আছি, আর আমার লাগে তুই আছো।
শোন, ময়নার জন্য এর থেকে ভালো সম্বন্ধ আর পাবি না।
আমি।